বাংলাদেশের পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে ভারত, চীন, পাকিস্তান ও মায়ানমার নিজেদের অস্ত্র উৎপাদনে ভিন্ন মাত্রায় সক্ষমতা অর্জন করেছে। প্রত্যেকের নিজেদেরই আছে অস্ত্র তৈরির কারখানা। ভারত দীর্ঘদিন ধরেই প্রতিরক্ষা শিল্পে স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে কাজ করে আসছে। দেশটির ডিআরডিও এবং এইচএএল এর মতো সংস্থাগুলো যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র, রাডার সিস্টেম সহ বিভিন্ন অত্যাধুনিক সামরিক সরঞ্জাম তৈরি করে। অগ্নি ও পৃথ্বী সিরিজের ballistic missile, Arjun main battle tank, Tejas light combat aircraft, I N S A S rifle, আকাশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, নাগ অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং হিরন ও রুস্তেমের মতো ড্রোন এর মধ্যে অন্যতম। চীন বিশ্বে অন্যতম বৃহৎ অস্ত্র উৎপাদক দেশ, যাদের প্রযুক্তি রাশিয়া আমেরিকার সমকক্ষ। তারা J F seventeen, J ten ও জে টোয়েন্টি যুদ্ধবিমান, ডংফেং সিরিজের ballistic missile, type ninety nine tank, H Q nine air defence system, Wing Loong ও সিএইচ সিরিজের ড্রোন সহ সাবমেরিন, রাডার ও স্যাটেলাইট জ্যামার উৎপাদন করে থাকে। পাকিস্তান ও চীনের সহায়তায় নিজস্ব সামরিক সক্ষমতা গড়ে তুলছে, যেমন জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান, আল খালিদ ট্যাঙ্ক, শাহিন ও গৌরী মিসাইল, পিওএফ এর তৈরি ছোট অস্ত্র এবং গোলাবারুদ, রকেট লঞ্চার ও মর্টার। অন্যদিকে মায়ানমার প্রযুক্তিগতভাবে কিছুটা পিছিয়ে থাকলেও চীন ও রাশিয়ার সহায়তায় ছোট অস্ত্র, কিছু ট্যাঙ্ক, সাঁজোয়া যান, লাইট আর্টিলারি এবং ইউএভি নির্মাণের প্রাথমিক উদ্যোগ নিয়েছে। যদি পাকিস্তান চীনের সাথে হাত মিলিয়ে অস্ত্র তৈরি করতে পারে, তাহলে বাংলাদেশ তুরস্কের সাথে মিলে কেন নিজস্ব অস্ত্র তৈরির কারখানা তৈরি করতে পারবে না? এই প্রেক্ষাপটে তুরস্কের এমকেই ও অন্যান্য প্রতিরক্ষা প্রতিষ্ঠানের সহায়তায় বাংলাদেশও নিজস্ব অস্ত্র উৎপাদনে সক্ষম হতে পারে। এতে আধুনিক ছোট অস্ত্র যেমন assault rifle, sniper rifle, submachine gun তৈরি করা সম্ভব হবে। সাথে থাকবে five point five six M M ও seven point six two M M গোলাবারুদ, মর্টার সেল, হ্যান্ড গ্রেনেড উৎপাদনের সুযোগ। এছাড়া Buran one zero five M M হাউইটজারের মতো light weight artillery, T R G two thirty ও T R G three hundred rocket system, self propelled howitzer ও এমএলআর জাতীয় ভারী অস্ত্র উৎপাদনের সম্ভাবনা, অটোকার কোবরা ও টুবলারের মতো লাইট ট্যাঙ্ক ও আর্মর্ড পার্সোনাল ক্যারিজ এবং সার্ভেলেন্স ড্রোন ও ভবিষ্যতের লয়টারিং মিউনিশন জাতীয় ইউএভি তৈরির সম্ভাবনাও রয়েছে। প্রযুক্তি স্থানান্তরের মাধ্যমে জটিল অস্ত্রের অংশবিশেষ যেমন fire control system, data link ও রাডার উৎপাদন দেশেই উৎপাদন সম্ভব হতে পারে। এই লক্ষ্যে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরীর সাম্প্রতিক তুরস্ক সফর এবং সেখানকার অস্ত্র কারখানা পরিদর্শনের একটি ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ছবিতে তাকে তুরস্কের তৈরি একটি অত্যাধুনিক রাইফেল হাতে দেখা যায়। কয়েকদিন আগেই তিনি বাংলাদেশে তৈরি মেড ইন বাংলাদেশ অস্ত্রের সম্ভাবনার কথা বলেছিলেন। এবার তার সেই স্বপ্ন বাস্তবের পথে এগিয়ে যাচ্ছে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীর নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সম্প্রতি তুরস্ক সফর করেন। সফরের মূল উদ্দেশ্য ছিল তুরস্কের সঙ্গে সামরিক সরঞ্জাম উৎপাদনের যৌথ সহযোগিতার পথ খুঁজে বের করা।
এবং বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যান তৈরির একটি নতুন কারখানা স্থাপনের সম্ভাব্যতা নিয়ে আলোচনা করা। এই সফরের অংশ হিসেবে প্রতিনিধি দলটি তুরস্কের শীর্ষ প্রতিষ্ঠান Mechanical and Chemical Industries Corporation M K E পরিদর্শন করেন। বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী প্রতিষ্ঠানটির তৈরি অস্ত্র, গোলাবারুদ, সামরিক যানবাহন এবং বিভিন্ন আধুনিক প্রতিরক্ষা সরঞ্জাম ঘুরে দেখেন। সফরে উভয় দেশের প্রতিনিধিদের মধ্যে বাংলাদেশের নতুন গোলাবারুদ ও সমরযান তৈরির কারখানা স্থাপন, প্রযুক্তি স্থানান্তর এবং যৌথ শিল্প সহযোগিতা নিয়ে আলোচনা হয়। বিডা চেয়ারম্যান জানান, আমরা তুর্কি বিশেষজ্ঞদের টেকনিক্যাল এক্সপার্টিস গ্রহণ করে বাংলাদেশের নিজস্ব সামরিক কারখানা প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে এগুচ্ছি। তিনি আরও বলেন, আমরা তাদেরকে আমাদের দৃষ্টিভঙ্গি পরিকল্পনার একটি পূর্ণাঙ্গ তিনশো ষাট ডিগ্রি ভিউ দেওয়ার চেষ্টা করেছি। উল্লেখযোগ্য বিষয় হল, বাংলাদেশ এর আগেও এমকেই থেকে অস্ত্র সংগ্রহ করেছে। দুই হাজার চার সালে এমকেইর তৈরি বোরান one zero five M M হাউইটজারের আঠারোটি ইউনিট কিনেছিল বাংলাদেশ। ভবিষ্যতে এ সংখ্যা দুইশোতে উন্নীত করার পরিকল্পনা রয়েছে। এছাড়া T R G two thirty zero, T R G three hundred rocket system কেনার কথাও চিন্তা করছে বাংলাদেশ। এছাড়া তুরস্কের তৈরি অটোকার সাজোয়া যান, টুলপার হালকা ট্যাঙ্ক কেনার বিষয়েও আলোচনা চলছে। উল্লেখ্য, দুই হাজার আঠারো সাল থেকে বাংলাদেশ ও তুরস্কের মধ্যে সামরিক খাতে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠতে শুরু করে। ওই বছরই বাংলাদেশ বায়রাক্তার টিবি টু ড্রোন সহ পনেরো ধরনের সামরিক সরঞ্জাম তুরস্ক থেকে সংগ্রহ করে। সর্বশেষ এমকে এর সঙ্গে হওয়া আলোচনায় বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে নতুন দিগন্ত খুলে দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশ সরকারের পরিকল্পনা বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল আইন দুই হাজার দশের আওতায় তুরস্কের সঙ্গে যৌথ প্রকল্প গ্রহণ করা হবে। এর মাধ্যমে তুর্কি বিনিয়োগকারীদের কর ছাড়, শুল্ক মওকুফ সহ নানা সুবিধা দেওয়া হবে। এই উদ্যোগের অংশ হিসেবেই চট্টগ্রাম ও নারায়ণগঞ্জের প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার সম্ভাব্যতা যাচাই করছে বিডা, কারণ এই অঞ্চল দুটি সমুদ্র বন্দর বা নৌপথের সঙ্গে সংযুক্ত, যা অস্ত্র উৎপাদন পরিবহনের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। শীঘ্রই এমকে এর পক্ষ থেকে একটি কারিগরি দল বাংলাদেশে এসে এসব অঞ্চলে সমীক্ষা চালাবে। এছাড়া বাংলাদেশ ও তুরস্কে একটি সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষরের পরিকল্পনা করছে। এর মাধ্যমে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কিং গ্রুপ গঠনের চিন্তাভাবনাও রয়েছে। এই গ্রুপ ভবিষ্যতে দুই দেশের প্রতিরক্ষা খাতের যৌথ উদ্যোগে নীতি নির্ধারণ ও পরিকল্পনায় ভূমিকা রাখবে। তুরস্কের সহযোগিতায় যদি সত্যি সামরিক সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা যায়, তাহলে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলার সাশ্রয় করতে পারবে বাংলাদেশ। ইতিমধ্যে সেনাবাহিনী তুরস্ক থেকে বিভিন্ন ধরনের আর্টিলারি, মর্টার সহ সামরিক সরঞ্জাম কিনেছে।
এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে তুরস্কের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ার প্রযুক্তির উপযুক্ত সুযোগ তৈরি হয়েছে। যদি বাংলাদেশে অস্ত্র কারখানা তৈরি হয়, এই উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ অর্থনৈতিকভাবে উল্লেখযোগ্যভাবে লাভবান হতে পারে। বর্তমানে প্রতিরক্ষা বাজেটের বড় অংশ বিদেশি অস্ত্র আমদানিতে খরচ হয়, যেখানে বছরে আনুমানিক তিন হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা পর্যন্ত সাশ্রয় করা সম্ভব হবে। দীর্ঘমেয়াদে এই সাশ্রয় দাঁড়াতে পারে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা পর্যন্ত। নিজস্ব উৎপাদনের ব্যবস্থার মাধ্যমে আফ্রিকার ও অন্যান্য উন্নয়নশীল দেশের মধ্যে অস্ত্রবাজারে প্রবেশ করে রপ্তানি আয়ের নতুন সম্ভাবনা তৈরি করতে পারে। এই প্রকল্পের ফলে পাঁচ হাজার থেকে দশ হাজার জনের নতুন কর্মসংস্থান তৈরি হতে পারে, যার ফলে দেশীয় কারিগরদের প্রকৌশল দক্ষতা বাড়বে। প্রযুক্তি স্থানান্তরের মাধ্যমে বাংলাদেশ নতুন প্রজন্মের মেকানিক্যাল, ইলেকট্রনিক্স ও সাইবার প্রতিরক্ষা প্রযুক্তিতে দক্ষতা গড়ে উঠবে। তবে এসব বাস্তবায়ন করতে কারখানা স্থাপনের বিশাল বিনিয়োগ প্রয়োজন হবে। একটি ছোট অস্ত্র গোলাবারুদ কারখানার জন্য আনুমানিক খরচ হতে পারে এক হাজার থেকে দুই হাজার কোটি টাকা পর্যন্ত। আর্টিলারি ও রকেট সিস্টেম উৎপাদনের কেন্দ্র স্থাপনে প্রয়োজন হতে পারে তিন হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা এবং সাঁজোয়া যান ও হালকা ট্যাঙ্ক অ্যাসেম্বলি লাইন তৈরি করতে খরচ হতে পারে দুই হাজার থেকে তিন হাজার পাঁচশো কোটি টাকা পর্যন্ত। চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে দুটি কারখানা স্থাপন করতে মোট খরচ হতে পারে প্রায় সাত হাজার থেকে দশ হাজার কোটি টাকা পর্যন্ত। সবকিছু বিবেচনায় তুরস্কের সহযোগিতায় বাংলাদেশ যদি সফলভাবে দেশীয় অস্ত্র শিল্প গড়ে তুলতে পারে, তাহলে এটি শুধু প্রতিরক্ষা খাতে নয়, বরং অর্থনৈতিক, কৌশলগত, প্রযুক্তিগত ক্ষেত্রেও এক বিশাল পরিবর্তনের সূচনা করবে। বিদেশি নির্ভরতা কমবে, বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে, রপ্তানির সুযোগ তৈরি হবে এবং দেশীয় কারিগরি খাতও এক নতুন উচ্চতায় পৌঁছাবে, যা বাংলাদেশকে প্রতিরক্ষা খাতে এক নতুন যুগে প্রবেশ করাতে সাহায্য করবে।